আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, যুবতী নারীকে পাগল করে বিছানায় আনার একটি তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি যুবতী নারী বশীকরণ, কালো জাদু কিতাব থেকে নেওয়া হয়েছে, একদম পরীক্ষিত তাবিজ। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন সেই যুবতী নারী আপনার সাথে মিলন করতে সে বাধ্য হয়ে যাবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার অসংখ্য ভিডিও কিন্তু কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না, তারা কখনো কাজ করে দিতে পারবে না। তো আমার একটাই number zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে দিবেন, লিখে নেবেন। না লিখতে পারলে ফটোকপি করবেন। নিচে উদ্দেশ্য লিখে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিঁড়ে দেবেন, দিয়ে মাদুলিতে ভরবেন, ভরে মম মম দিয়ে মুখটি বন্ধ করে দেবেন। দিয়ে অবশ্যই নিজের শরীরটা বন্ধ করে নেবেন আগে। কাজ করার আগে আপনি শরীরটি বন্ধ করে নেবেন অবশ্যই, কারণ এগুলো কাজ করতে গেলে আপনার শরীর বন্ধ থাকার প্রয়োজন আছে। তো তাবিজটি আপনারা শরীরটি বন্ধ করা হলে তাবিজটি নিয়ে আপনারা পুরাতন কবরে গেড়ে দেবেন। আর যদি কবরে না গাড়াইতে পারেন তাহলে ট্যাপতে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে। সময় লাগবে মাত্র তিন দিন। তিন দিনের মধ্যে তার উপর চালান ঢুকে যাবে। এটি খুব পাওয়ারফুল তাবিজ, কালো জাদু কিতাব থেকে নেওয়া হয়েছে, পরীক্ষিত তাবিজ এগুলো। এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ ভুল নেই। এগুলোই হচ্ছে প্রকৃত অরিজিনাল তাবিজ। তো সবার জন্য এটা যত অনুমতি আছে সবাই করতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।